নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে, এই স্ট্রেংথ তার নাই। তাহলে কেন ওখানে গিয়েছিল?
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে রাত পোহালেই ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ, চিফ জাস্টিসের হাতেই সব।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এ আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে অনেক তথ্যবহুল সংবাদ জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে রাত পোহালেই ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ, চিফ জাস্টিসের হাতেই সব। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। এই যে সংকট কাল পার করছে বাংলাদেশ, এই সংকটের মূল কারণ হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমাদের এই সরকারটি কি ধরনের সরকার হবে সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে না পারা। ওই সময়ে যদি এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা যেত বা বিপ্লবী সরকার গঠন করা যেত, তাহলে আজকে এই সরকারের যে ভয়াবহ দুর্বলতা প্রকাশিত হচ্ছে অথবা জন আকাঙ্ক্ষা প্রতিফলিত হচ্ছে না, এই বিষয়গুলো হতো না। কিন্তু আসলে গোড়ায় গলদ হয়েছে। শুরুতে এই ভুল যদি না হতো তাহলে বাংলাদেশকে যে স্বপ্নের পথে নিয়ে যাবার প্রত্যাশা ছিল শহীদদের, আহতদের এবং জুলাইয়ে যারা লড়াই করেছে তাদের, সেটি এখন ব্যর্থতায় পর্যবসিত হতো না। একটা দোলাচালতা যখন চলছিল নির্বাচনকে ঘিরে, যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষিত হলেও দুটো পক্ষ তৈরি হয়েছে, একটি পিয়ারের পক্ষে আর একটি পিয়ার ছাড়াই নির্বাচনে যাবার পক্ষে। এই দুই পক্ষের মধ্যে সমঝোতা না হওয়ায় একটা অনিশ্চয়তা ছিল। সেই অনিশ্চয়তার মধ্যে এখন নতুন করে যে আগুন জ্বলে উঠেছে সেটা হচ্ছে প্রশাসনের ফ্যাসিবাদী ভূমিকা। আপনারা নিশ্চয়ই গতকালকে নুরুল হক নূরের উপর যে হামলার ঘটনাটি দেখেছেন, সেটা যে কতটা ন্যাক্কারজনক এবং পূর্ব পরিকল্পিত, এমনই কিন্তু মন্তব্য করছেন নেটিজেনরা, বাংলাদেশের মানুষ, বিভিন্ন পক্ষের ব্যক্তিবর্গ এবং অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা। তাহলে এইরকম একটি ঘটনার পরে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে এখনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো বৈঠক হয়নি। বৈঠক করা হবে বলে আমরা জেনেছি। রাত পোহালেই যে ভোর হবে, সেই ভোর যে সকাল নিয়ে আসবে, যে দিন হবে, সেই দিনে এই বৈঠক হবার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে রাত পোহালে আগামীকাল এই বৈঠকটি করবেন বলে বিশ্বস্ত সূত্রগুলোই আসলে নিশ্চিত করছে। হঠাৎ করে এই বৈঠক কেন প্রিয় দর্শক? কারণ বৈঠকের আগে গতকাল যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তড়িৎ গতিতে। দেখুন, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো এই বিচারে আসলে কোনো ধরনের সিদ্ধান্তে আসতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। বিচার মানে গতকালকের এই ঘটনা শুধু ঘটনা নয়, প্রথমত ভিপি নুরুল হক নূরের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। যে ভিডিও ফুটেজ সবখানে ছড়িয়ে গেছে তাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যার উদ্দেশ্য নিয়ে এই হামলাটি হয়েছে। এখন এই হামলা কেন হয়েছে? যখন ভিপি নূর মাইটিভির পক্ষে দাঁড়িয়েছে অথবা ফজলুর রহমানের পক্ষে কথা বলছে অথবা তার বিষয়ে এমন এমন বক্তব্য হাজির হয়েছে যেগুলো জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত, জন আকাঙ্ক্ষার সঙ্গে আবার সাংঘর্ষিক, এই সুযোগটাই আসলে বেছে নেওয়া হয়েছে। যারা পরিকল্পনা করেছে তারা মনে করেছে যে এই মুহূর্তে নূরের বক্তব্যগুলোর কারণে তার ইমেজ আসলে ততটা সঠিক অবস্থায় নেই, সুতরাং এই ইমেজ সংকটের মধ্যে তার উপর যদি হামলা করা হয় তাহলে অপরাপর রাজনৈতিক দলগুলো কোনো প্রতিবাদ করবে না সম্ভবত। কিন্তু পরিকল্পনাকারীরা যে ভুল জায়গায় হাত দিয়েছে সেটা আমরা গতকালকেই দেখতে পেয়েছি। সব রাজনৈতিক দলগুলো ভিপি নুরুল হক নূরের পক্ষে দাঁড়িয়েছে। ভিপি শব্দটি বলছি মানে পরিচিতি তার ভিপি হিসেবে, সেই জন্য তিনি আসলে ডাকসুর সাবেক ভিপি। যাই হোক প্রিয় দর্শক, এখন আগামীকাল যে বৈঠকটি হতে যাচ্ছে সেই বৈঠকের মধ্য দিয়ে অনেকগুলো বিষয়ে সেটেল হবার রয়েছে। প্রথমত, তিনটি রাজনৈতিক দল, একটি হচ্ছে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, আর অন্যটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি জামাত এবং জুলাই সংগঠকদের গঠিত এনসিপির মতামত এক প্ল্যাটফর্মে আসবে কি না। প্রথমত, বর্তমানে প্রশাসনে লুকিয়ে থাকা বা এখন অনেকটাই প্রকাশ্যে অবস্থান গ্রহণ করা ফ্যাসিবাদের দোসর মুক্ত করতে পারবে কিনা এই অন্তর্বর্তীকালীন সরকার। যদি প্রশাসন থেকে ফ্যাসিবাদের কালো ছায়া দূর করা না যায় তাহলে আগামী নির্বাচনটি যে সুষ্ঠু, অবাধ, নির্বিঘ্ন হবে না এটা নিশ্চিত করেই বোঝা যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভিপি নুরুল হক নূরের উপর এই হামলার পরিপ্রেক্ষিতে সরকার প্রথমত তড়িৎ গতিতে দোষীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারল না? এখন দেখুন, নুরুল হক নূরের উপর এই হামলার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো তো একজনও গ্রেফতার হয়নি, এখনো পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের স্পষ্ট বিবৃতি দেওয়া হয়নি। তার মানে পুলিশের মধ্যে যে একটা ভয়াবহ অস্থিরতা চলছে সেটাও স্পষ্ট হয়ে গেছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি কি বিষয় থাকছে আগামীকালকে? প্রথমত, রাজনৈতিক দলগুলোর অনৈক্য। রাজনৈতিক দলগুলো যদি আগামীকালের বৈঠকের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করতে না পারেন যে আমরা নির্বাচন নিয়ে নিজেরাই একটা ঐক্যমত্যে পৌঁছবো, তাহলে তিনি হতাশ হবেন। দ্বিতীয়ত, প্রশাসনের ভেতর থেকে এখন পর্যন্ত বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী, পুলিশ কর্তৃপক্ষের জায়গা থেকে এখন পর্যন্ত গতকালকের ঘটনার কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি। দোষীরা কিভাবে চিহ্নিত হবে সেই বিষয়ে আমরা জানি না, শুধু আমরা জেনেছি যে একটি বিচার বিভাগীয় তদন্ত হবে। কিন্তু বিচার বিভাগীয় তদন্ত কবে হবে, কখন হবে, কতদিনের মধ্যে এই তদন্ত শেষ হবে, এইসব বিভাগীয় তদন্ত আমরা এর আগেও দেখেছি। এর মধ্য দিয়ে প্রকৃত দোষীদের আসলে বিচারের আওতায় আনা যায়নি বা দৃশ্যমান হয়নি। তাহলে আগামীকালকেই আসলে স্পষ্ট হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকার যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষার ভিত্তি সেটা কতটা শক্ত বা মজবুত। এটি হচ্ছে প্রিয় দর্শক একটি বিষয়। কিন্তু এই বিষয়ের বাইরেও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যখন এইরকম অনেকগুলো অনিশ্চয়তা রয়েছে, তখন এই জাতিকে সঠিক পথে নিয়ে যাবার জন্য একজন ব্যক্তি রয়েছেন, তিনি হচ্ছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি যদি উদ্যোগী হন তাহলে অনেক কিছুর সমাধান হয়ে যেতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শাহিদুজ্জামান তিনি কদিন আগে একটা কথা বলেছেন যে এই যে চুপ্পুকে অপসারণ নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা বিতর্ক, তাকে অপসারণের জন্য কোনো কোনো রাজনৈতিক দল অনীহা প্রদর্শন করছে, আবার কেউ কেউ সরানোর ব্যাপারে একাট্টা। এখন এই বিষয়ে সমাধান কিভাবে হতে পারে, বা বর্তমান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি এই রাষ্ট্রের জন্য বা এই সরকারের জন্য কতটা বিপজ্জনক, এটা নিয়েও একটা শঙ্কা বা আশঙ্কা রয়েছে প্রিয় দর্শক। এরকম পরিপ্রেক্ষিতে আবার আমাদের সামনে এসেছে জুলাই সনদের আইনগত ভিত্তি। আসলে জুলাই সনদের আইনগত ভিত্তি যদি না দেওয়া যায় তাহলে রাজনৈতিক সরকার এসে এই সনদটি যে বাস্তবায়ন করবে না, এটা নিয়েও একটা ভয়াবহ আশঙ্কা এবং অস্বস্তি রয়েছে সবার মধ্যে। কারণ আমরা বিগত সময়ের ইতিহাসে যদি চোখ রাখি কি দেখব যে অনেকগুলো বিষয় আসলে আর সমাধান হয়নি, রাজনৈতিক সরকার এসে সমাধান করেনি। আমরা যদি বলি যে পঁচাত্তর সাল পর্যন্ত, বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়ের মধ্যে জাসদের তিরিশ হাজার রাজনৈতিক নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। উনিশশো উনআশি সালের যে নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপির ইশতেহারে এই প্রতিশ্রুতি দেয়া ছিল যে জাসদের তিরিশ হাজার নেতা কর্মী হত্যার বিচার করা হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে উনিশশো একাশি সালে শহীদ হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে দেখুন, এই ইশতেহারটি কিন্তু অবাস্তবায়িত অবস্থায় পড়ে থাকলো। আজকে বহু বছর পেরিয়ে গেছে, পঞ্চাশ বছর পর আমরা যদি প্রশ্ন করি তিরিশ হাজার জাসদ নেতাকর্মীর বিচার কি হয়েছে? হয়নি। ওই যে রাজনীতিতে একটা কথা আছে যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আজকে যিনি শত্রু কালকে আপনার পরম বন্ধু হয়ে যেতে পারে। দেখুন, যে জাসদের তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করার অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আওয়ামী লীগের সরকারেই জাসদ অংশগ্রহণ করলো এবং জাসদের পক্ষ থেকে হাসানুল হক ইনু মন্ত্রী পর্যন্ত হলেন। তাহলে যারা জীবন দিল তিরিশ হাজার এই মানুষ, তাদের রক্তের তো কোনো বিচারই হলো না। আবার দেখুন, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে সাড়ে তিনশোরও বেশি মানুষ হত্যার শিকার হয়েছিলেন সেই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ের আন্দোলনে, কিন্তু কোনো ধরনের বিচার আর হয়নি। শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলো যে ঐক্য তৈরি করেছিল একটা সনদের মধ্য দিয়ে, সেটাও পাঁচ বছর পেরোতে না পেরোতেই ভুলে গেল। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার জামাত, সবাই মিলে কিন্তু জাতীয় পার্টির সঙ্গে সখ্যতা করলো আবার। তাহলে প্রিয় দর্শক, কি হলো? সুতরাং অনেকে মনে করছেন যে অন্তত জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। এখন জুলাই সনদের যদি আইনগত ভিত্তি দিতে হয়, তাহলে একটি জায়গায় আমাদেরকে দাঁড়াতে হবে। একজন ব্যক্তি যিনি সাংবিধানিক পদে রয়েছেন, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, তিনি যদি উদ্যোগী হন তাহলে এটি বাস্তবায়িত হতে পারে। কি সেটা? বিশেষ সাংবিধানিক আদেশ এর মধ্য দিয়ে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এই জুলাই সনদের আইনগত একটি ভিত্তি দিতে পারেন। এটি ফেব্রুয়ারি নির্বাচনের আগেই হতে পারে। এই বিষয়ে আইন বিশেষজ্ঞরা, সংবিধান বিশেষজ্ঞরা ইতোমধ্যে মতামত দিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিধিবিধান কিন্তু এই প্রচলিত কাঠামোর মধ্যে নেই, সংবিধানে নেই। প্রধান বিচারপতি স্পেশাল রেফারেন্ডামের মাধ্যমে এটা আসলে এই সরকারটি গঠিত হয়েছে। তো সুতরাং এই প্রধান বিচারপতি যদি এই সামনের সংকটগুলো নিরসনের জন্য উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন, তাহলে অনেক কিছুর সমাধান হয়ে যেতে পারে। আগামীকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যে কয়েকটি সংকট সমাধানের সুযোগ তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো যদি উদার্য, সহমর্মিতা এবং প্রকৃত দেশপ্রেম নিয়ে এক মঞ্চে আসতে পারে, তবেই কেবল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার সেই বৈধতা আরো শক্ত হবে। নইলে যে টালমাটাল অবস্থা তৈরি হয়েছে সেটি আরো ভয়াবহ দিকে যাবে। এই ধরনের ঘটনা, মানে নূরের উপর হামলার ঘটনার মতো আরো অনেক অনেক ঘটনা তৈরি হবে। এইসব ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি অন্ধকার পথে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, যারা দেখছেন তারা মিশরের বিপ্লবটি একটু স্টাডি করতে পারেন। মিশরের যে গণ অভ্যুত্থান হয়েছিল দু হাজার দশ সালে, সেই গণ অভ্যুত্থান টিকে ছিল মাত্র এক বছর। বাংলাদেশও কি সেই পথে পা বাড়াচ্ছে? যদি পা বাড়ায় তাহলে এর জন্য দায়ী থাকবে গণ অভ্যুত্থানের সংগঠক ছাত্র নেতৃত্ব, দায়ী থাকবে বড় আকারে বিএনপি এবং জামাত। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।
নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে, এই স্ট্রেংথ তার নাই। তাহলে কেন ওখানে গিয়েছিল?
আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করাইছে, এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায়, কে গন্ডগোল পাকাইছে, এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটাপেটি করছে, এটা একদম একদম মেনে নেওয়া যায় না। কঠোর নিন্দা জানাই, কঠোর নিন্দা। সেনাবাহিনী এভাবে কাজ করে না। এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে, এই গ্রুপটা এটা করেছে, যারাই করে থাকুক। এখন আমি বলি দুটা জিনিস। একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতরে আছে, আমেরিকা তাকে মোটামুটি চিপে ধরছে, একদম প্রেশারের মধ্যে আছে, তাদের ট্যারিফ ট্যারিফ দিয়ে একদম সাতিয়ানাশ অবস্থা তাদের। এরকম একটা সিচুয়েশনে তারা, আমি যেটা খবর পেলাম, তারা ডিসিশন নিয়েছে, তারা কোথাও কোনো সাকসেস দেখাইতে পারতেছে না, কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে। এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তাদের তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা, এরকম একটা আপনারা অ্যানালিসিস আগেই শুনেছেন। সো এখন তারা প্রুভ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাইতে না পারে, নাক গলাইতে না করার কারণে তাদের ইনফ্লুয়েন্সের ভিতরে আছে, এবং তাদের ইনফ্লুয়েন্সটা প্রুভ করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন দুইজনকে, ব্রিগেডিয়ার জেনারেল দুজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এখনই আমি নাম বলবো না, they are working on it, এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা। সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না, এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন, বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার। প্রফেসর ইউনূসের সরকার ভালো করতেছে আমি এটা বলবো না, ভালো করতেছে না, ওনার নিজেদের পছন্দসই লোকজনকে এনে বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছে না। I have a serious observation on it, serious observation on it. But যেটা হচ্ছে গুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহত যেটা যে জিনিসটা হচ্ছে, এক মিনিট ওয়েট করেন, আমি আসতে চাও, সরি আমি কাজে আছি। আচ্ছা, গুম কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড, দে are working good, এবং এটার সাথে ইন্ডিয়ান লিঙ্কেজ জড়িত। সো জেনারেল ওয়াকারও এটার মধ্যে ফাঁসবে। আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন, কাক কাকের মাংস খায় না, আমরা আর্মি অফিসারের মাংস খাই, আমরা ইয়া খাই না, আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই। এখন এত এত কিছু বুঝেন, General Waker was the man যে মানে পঁচিশে ফেব্রুয়ারিতে একমাত্র ট্রুপ সহ সাড়ে দশটার সময় বাইরে ছিল, তার ভাইদেরকে বাঁচানোর জন্য he was the right man, সে যায় নাই। আর এখন তাকে বাঁচানোর জন্য ভাই ভাই তা মানে আমরা কাকের মাংস খাই, উনি তো ওনার ভাইয়ের মাংস ওই দিন খাইছেন। ওই দিন গিয়া জেনারেল হাকিমকে বলছেন যে আপা বলছে অপারেশন করা যাবে না, সাক্ষী আছে।
মেজর মুনির আঠাশ বেঙ্গলে ছিল ডিজিএফআই তে, তখন পাশে বসেছিল। আরো অনেক সাক্ষী আছে, জেনারেল হাকিম সাক্ষী আছে। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে, যেহেতু সব জায়গায় তারা ফেইলিউর, এখানে সাকসেস দেখাবে, আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে। তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপিকে তারা একটা অংশ কন্ট্রোল করলেও ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না, এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ারে আসবে এবং এটা যেন না আসতে পারে এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে। সো জেনারেল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ্পুকে যে ভুলটা করছে এটার প্রায়শ্চিত্ত এখন করতেছে, এটার প্রায়শ্চিত্ত এখন করতেছে। সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আগে আর বলি, সাইফুর রহমান সাগর বোধ হয় যে ফেস the people, সে কিন্তু বাংলাদেশে নয় বছর পরে গেছে, গিয়ে ওখানে এক মিনিট আবার একটা গাড়ি আসছে, এক মিনিট, হ্যাঁ sorry, face the people Saifur Rahman Sagar দেখলাম আজকে একটা লাইভ করলো, সে কিন্তু বাংলাদেশ যাওয়ার পরে ডিজিএফআই এর সাপোর্টে কিন্তু ঢাকা একটা অফিস টফিস করে মোটামুটি ভালোভাবে বসছে এবং সে অনুযায়ী কাজ করতেছে, মানে জেনারেল ওয়াকার এবং গোয়েন্দা সংস্থা এইভাবে বলতেছে ওইটা। আমি আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবাই জানেন আমি হাসিনা আক্তার কাছে যেতাম, যে যে হাসিনা আক্তার ওই কলিমুল্লাহকে নিয়ে আসে, আমি কিন্তু ওটা ইয়া করে দিয়েছি যে আমার এক মিনিট, আমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার যেটা বলার এটা দরকার হলে আমার চ্যানেল বলবো, আর কোনো যাওয়ার দরকার নেই। আহ হাসিনা আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজিএফআই এর বন্দনা বা ওই ইয়াগুলো করতেছিল, সো আমি ওখানে যাওয়া বন্ধ করে দিয়েছি। সো আমি যেটা সত্য, আমি দরকার হলে শুধু আমার চ্যানেলে বলবো, বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে, আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে ইয়া জেনারেল ওয়াকারের মাধ্যমে। এটা আমি বারবার বলেই যাব, বলেই যাব, বলেই যাব। এখন তারা এই নির্বাচনকে বানচাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে। স্টেবল গভর্নমেন্ট আসলে তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না। যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতেছিলাম সাইফুর সাইফুর সাগর যে সে একটা থিওরি দিল যে এখন একটা এক আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ, এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য। আমার ধারণা এই জাতীয় সরকার এখন যেটা করবে তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস থাকবে না এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল, সে আর জেনারেল হামিদ মিলা, এরকম একটা সরকার চেঞ্জ হলে তখন তারা নিজেদের মতো করে, এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আছে এটা তো মিলিটারির প্রতিটা ইয়াতেই দেখা যাচ্ছে, প্রতিটা অ্যাকশনেই দেখা যাচ্ছে, প্রত্যেকটা জায়গার মধ্যে। না হলে দেখেন, আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার, হোম হোম উপদেষ্টা যেটা নিয়ে আছেন লেফটেন্যান্ট জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার আমি কনফার্ম যে উনি গতকালকের যে নূরের উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি। তাহলে কেমনে হলো? সো দেশে কি দুইটা গভর্নমেন্ট চলতেছে, একটা আর্মি একটা civil? I am sure Jahangir sir এটা অনুমোদন করেননি যে, এবং সেনাবাহিনী ইয়াকে কি বলে জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে আর নূরদেরকে পিটাইছে। আমার ধারণা নূরও এই টোপটা খেয়েছে, তার তো মাইর খাওয়ার আগে থেকে অভ্যাস আছে, কেউ তাকে টোপ দিয়ে দিচ্ছে না। আদারওয়াইজ নূরের মতো একটা দল, ছোট দল গিয়া তার সে গিয়া জাতীয় পার্টি দলকে অফিস দখল করে নিবে বা এরকম একটা কিছু করবে, অ্যাবসার্ড। এটা গিয়েছে দেশে একটা সিচুয়েশন তৈরি করার জন্য, এবং জেনারেল ওয়াকার আবার তার মাসল পাওয়ার জানান দিচ্ছে। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা, আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শেখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে, যদি সম্ভাব্য যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয়, হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে, কি আছে, কোন জায়গায় কি কি আছে, শত্রুর মুভমেন্ট কোন দিক দিয়ে হচ্ছে, শত্রুর স্ট্রেংথ কি, উইকনেস কি, এটা আমরা অ্যানালিসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত, শত্রু আক্রমণ করবে কিনা। এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেলগুলা যারা গুম খুনের সাথে জড়িত ছিল, ইনক্লুডিং জেনারেল, তারা এখন অ্যাসেসই করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না, আওয়ামী লীগ আর ফেরত আসবে না, আগামী টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে ইনশাল্লাহ আসতে পারবে না। সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন, তারা জানে আপা আসবে এবং জেনারেল ওয়াকার তাদেরকে নিয়ে আসবে। আর মাঝখানে কয়েকদিন ধরে একটা মানে কুসুম কুসুম ইয়া টাইপ জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এসে কথা বলে গেছে আওয়ামী লীগের কয়েকটা পান্ডা। সো এটা হচ্ছে অল সেট গেম। সো এখন যেটা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে মেইন গেম, মেইন প্লেয়ার। এখন জাতীয় পার্টি মেইন প্লেয়ার হয়ে বাকি যে দুইটা দলকে, একটা দলের নাম বলবো না, আর একটা ছিল নূরের পার্টি, তাদেরকে রেডি করছিল যে এরা মিলিটারির মধ্যে মিলিটারির কিছু লোকজন থাকবে, তারা যাবে, তারা এই কি বলে সফট আওয়ামী লীগ বা কি বলে রিফাইন্ড আওয়ামী লীগ, এখন নাম চেঞ্জ করে ওই নামে তারা যাবে। বাট এটা এখন ইয়ার থেকে ডিসিশন আসছে যে এটা জাতীয় পার্টি হইতে হবে। সো এটারই সাপোর্ট দিচ্ছে জেনারেল ওয়াকার। আমি আবারও নূরের সুস্থতা কামনা করি। এটার যে যারা এই তাকে এভাবে মারধর করেছে, আমি মনে করি এটার বিচার হওয়া উচিত। এটা যদি বিচার না হয়, সেম গুম খুনের বিচার সেনাবাহিনী এই ধরনের কাজ করলে পার পেয়ে যায়। তাকে বলতে হবে, যাদেরকে যারা এই অনগ্রাউন্ডের সৈনিকরা কাজটা করেছে, অফিসাররা কাজটা করেছে, তাদেরকে বলতে হবে তাকে কে আদেশ দিয়েছে এটা করার জন্য। এবং আমি মনে করি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের এখন উচিত এটা নিয়ে ইনভেস্টিগেট করে এই জিনিসটা ক্লিয়ার বের করা। স্যার, আপনার কাছে পাওয়ার আছে, সেই পাওয়ারটা এক্সারসাইজ করেন বাংলাদেশের জন্য। এবং সেই জেনারেলগুলো এখনো বুঝতেছে না, তারা এখনো এই যে যে কয়টা পলাতক জেনারেল এবং দুজন সার্ভিং জেনারেল এখন আছে, লেফটেন্যান্ট মেজর জেনারেল কবির এবং মেজর জেনারেল শেখ সরওয়ার, তারা এখনো সার্ভিং জেনারেল এবং তাদের কি বলে পাসপোর্ট জব্দ করা হয়েছে। তাদের তারা গিয়ে গুম খুন কমিশন গুম কমিশনের কাছে বিবৃতিও দিয়েছে, সবকিছু দিয়েছে, সবাই কনভিন্স, বাট তাদেরকে এখনো চাকরিতে রেখেছে জেনারেল ওয়াকার। এবং এরাই চাচ্ছে একটা গন্ডগোল পাকায়া যেন এই সরকারটা চেঞ্জ হয়ে নেক্সট কোনো সরকার আসে, তখন দেখবেন গুম কমিশন কমিশন সবকিছু বাতিল হয়ে গেছে। তখন ইন্ডিয়া আবার যে বাংলাদেশে কিছু একটা দেখাইতে যাচ্ছে, তখন তারা ইন্ডিয়া আবার বাংলাদেশের মাধ্যমে আবার আমেরিকার সাথে নেগোশিয়েট করবে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।